শাহ সুফি কাজী নুরুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আমরা প্রথম পর্ব সূচনা করছি। পবিত্র কোরআনে আল্লাহ পাক জাল্লা শানুহু ইরশাদ করেছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব। পূর্ববর্তীদের ঘটনাবলীর আলোচনাতে পরবর্তীদের জন্য বিরাট শিক্ষা রয়েছে, জ্ঞানীদের জন্য, যারা বিবেক সম্পন্ন, বোধশক্তি সম্পন্ন, তাদের জন্য পূর্ববর্তীদের ইতিহাস, তাদের ঘটনাবলীর মধ্যে শিক্ষা রয়েছে। এই জন্যে আমরা যেহেতু ইমামে আহলে সুন্নত আল্লামা হাশেমী সাহেব রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন যাবৎ আহলে সুন্নত ওয়াল জামাতের ঝান্ডা উড্ডীয়ন করার ব্যাপারে জীবনের শেষ দিন পর্যন্ত সচেষ্ট ছিলেন, বহু বাধা বিপত্তি অতিক্রম করে তিনি আহলে সুন্নত ওয়াল জামাতের দায়িত্ব পালন করেছেন। ইমামে আহলে সুন্নাত গাজী দ্বীন ও মিল্লাত হযরতে আল্লামা শাহ সুফি সৈয়দ আজিজুল হক শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি তার জীবদ্দশায় তাকে বলে গিয়েছিলেন, কোনো সমস্যা হলে আমার কাছে জিজ্ঞেস করবে। যখন 1969 সালে প্রেসিডেন্ট আইয়ুব খানের বিরুদ্ধে জোরালো আন্দোলন চলছিল, তখন শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির মাজার গাছের খুঁটির উপর গাছের কাটামের টিন শেড ছিল।
গভীর রাত্রে রাত 3টার সময় আল্লামা হাশেমী সাহেব রহমতুল্লাহ আলাইহি শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেছেন, "আব্বাজান, এখন তো পরিস্থিতি ঘোলাটে, কি করা যায় আপনার কাছে জানতে এসেছি।" মাজারে পাক থেকে আওয়াজ এসেছে, দেশ ভাগ হয়ে যাবে, সতর্কতার সাথে চলবে। সুবহানাল্লাহ বলেন না। দেশ ভাগ হয়ে যাবে, সতর্কতার সাথে চলবে। কবর থেকে সেই জবাব দিতে পারে, কবর থেকে জবাব নিতে পারে, দিতে পারে, নিতে পারে, এমন ইমামদের অনুসারী আমরা। আলহামদুলিল্লাহ বলেন। আমরা মরার পূজা করি না, জীবিতদের সম্মান করি। এক জীবিত জমিনের উপর, আরেক জীবিত জমিনের ভিতর। এখন দুজনই জমিনের ভিতর, কিন্তু আমরা সেভাবে অনুধাবন করতে কষ্ট হয়। এটা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে অথবা দুনিয়ার বিভিন্ন অনুকূল প্রতিকূল পরিস্থিতির কারণে। সতর্ক থাকবেন। ইমামে আহলে সুন্নত আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করতে গেলে তার সহযোগীদের আলোচনা আসবে, তার উত্তরসূরিদের, তার পূর্বসূরিদের উভয় দিকের আলোচনা আসবে। শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির পরে আহলে সুন্নত ওয়াল জামাতের হাল ধরেছিলেন, নেতৃত্ব গ্রহণ করেছিলেন চট্টগ্রামে আল্লামা হাশেমী সাহেব রহমতুল্লাহ আলাইহি। অন্যান্য ডিস্ট্রিক্টে হযরতে শাহ সুফি সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি।
এই দুজনের বলিষ্ঠ পদক্ষেপের কারণে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এই পর্যন্ত ধারাবাহিকতায় পৌঁছেছি, আলহামদুলিল্লাহ। শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির পূর্বে সদরুল আফাজেল ফখরুল আমাজেল আল্লামা সৈয়দ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, এর পূর্বে ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি, এদেরকেও স্মরণ করা আমাদের ইমানি দায়িত্ব। তাদের ধারাবাহিকতায় আমরা সুন্নি হওয়ার সৌভাগ্য লাভ করেছি। আল্লামা হাশেমী সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি তখন থেকে দ্বীন মজহাবের খেদমত করছেন, যখন আজকের দিনে যারা বয়োবৃদ্ধ, বয়োজ্যেষ্ঠ, বড় আলেম হিসেবে নিজেকে চিন্তা করছেন, তাদের বাবার জন্ম হয়েছে কিনা তাও প্রশ্নবিদ্ধ বিষয়। 1945 সালে যখন আল্লামা হাশেমী সাহেব কেবলা ফাজেল ক্লাসের ছাত্র, তখনই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসের উপর কিতাব লিখে ছাপিয়ে দিয়েছেন আকায়েদে আহলে সুন্নাত। সেই পুস্তকের একটা কপি হুজুর কেবলার সাথে রক্ষিত ছিল। সেই পুস্তক আমাকে হুজুর কেবলা দিয়ে গিয়েছেন, আমাকে দিয়েছেন যে এটা আমার জীবনের প্রথম প্রকাশনা। 1945 সালে এসব হুজুরদের জন্ম তো হয় নাই, তার বাবার জন্ম হয়েছে কিনা তাও জিজ্ঞেস করতে হবে। অতএব আপনারা যাদেরকে পাহাড় তুল্য, সাগর তুল্য দেখতেছেন, এদের খেদমত আর আল্লামা হাশেমী সাহেব রহমতুল্লাহ আলাইহির খেদমত, শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির খেদমত, এগুলো স্মরণ না করলে আমাদের জন্য শুধু বেওয়াফাই হবে না, বেইমানিও হবে, ঠিক কি না?
কোরআনে পাকের মধ্যে 6666 আয়াত, আপনারা সবাই জানেন। কিন্তু ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল, হারাম, সওয়াব, গুনাহ, সব বিষয়ের আলোচনা হলো মাত্র 500 আয়াত। বাকিগুলো কি? বাকিগুলো পূর্ববর্তী নবীদের ঘটনাবলী, ওই যুগের কাফেরদের ইতিহাস, কি কারণে কে অভিশপ্ত হয়েছিল, গজবের শিকার হয়েছিল, কোন কারণে কে আল্লাহর নেয়ামত প্রাপ্ত হয়েছিল, আল্লাহর নেয়ামত প্রাপ্ত এবং গজব প্রাপ্তদের ইতিহাস আমাদের সামনে তুলে ধরা হয়েছে পবিত্র কোরআনে। আদম আলাইহিস সালামের ঘটনা, ইদ্রিস আলাইহিস সালামের ঘটনা, নূহ আলাইহিস সালামের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, ইসমাইল আলাইহিস সালামের ঘটনা, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, হারুন আলাইহিস সালামের ঘটনা, সুলাইমান আলাইহিস সালামের ঘটনা, ঈসা আলাইহিস সালামের ঘটনা, হাবিল কাবিলের ঘটনা, নমরুদ, সাদ্দাদ, হামান, আবু জাহেল, আবু লাহাব, উমাইয়া বিন খলফদের ইতিহাস কেন আনা হয়েছে? একদিকে রহমত, অপরদিকে গজব। কিভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বভূমণ্ডলকে নিয়ন্ত্রণ করেছেন? আদম সফিউল্লাহ থেকে রসুলে পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আদম আলাইহিস সালাম থেকে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের যে দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, সেই দাওয়াত কিয়ামত পর্যন্ত অবিচল থাকার জন্যে এই মিশন কিভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অবিচল রেখেছেন, সেই ইতিহাস বুঝতে পারবেন যদি আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসের অনুসারী এবং তাদের ইমামগণের ইতিহাস পর্যালোচনা করলে। অতএব আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের দিকে সদ্য বিদায়ী সর্বশেষ আহলে সুন্নত ওয়াল জামাতের ইমাম যিনি বিদায় গ্রহণ করেছেন, তারই কমিটি আমাদের কমিটি। আলহামদুলিল্লাহ বলেন না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের গঠনতন্ত্রের মধ্যে এই কথা অনুমোদন করেছি যে ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী সাহেব কেবলা আজীবন চেয়ারম্যান। কতদিন চেয়ারম্যান? যতদিন তিনি বেঁচে থাকেন। বুড়া হয়ে গেলে দায়িত্ব ছেড়ে দিতে হবে, সেটা নয়। এসব বুজুর্গদের ধারাবাহিকতা ধরে রাখার জন্য তাকে আজীবন আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান হিসেবে গঠনতন্ত্রে এটা অনুমোদন করা হয়েছিল। কিন্তু আমাদের অঙ্গনের একটা পক্ষ বয়স হয়ে যাওয়ার কারণে, বার্ধক্যজনিত কারণে, আরও পারিপার্শ্বিক বিভিন্ন ষড়যন্ত্রের কারণে তাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পদ থেকে বাদ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছিল। সেই পরিকল্পনাকে, সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্যে বলিষ্ঠ ভূমিকা রেখেছিল আহলে সুন্নাত ওয়াল জামাত চট্টগ্রাম উত্তর জেলা শাখা। আলহামদুলিল্লাহ বলেন। চট্টগ্রাম উত্তর জেলা শাখার কাউন্সিল বলিষ্ঠ পদক্ষেপে করে নেওয়ার কারণে সেই ভিত্তিতে আমরা কেন্দ্রীয় কমিটিও করেছি। 19 তারিখ আমরা ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী সাহেব রহমতুল্লাহ আলাইহিকে চেয়ারম্যান বানিয়ে কমিটি করার পর 23 তারিখ আর একটা বিদ্রোহী কমিটি হয়েছিল। আমাদের অনেকে মনে করে সেটা মূল কমিটি, সেটা কখনো মূল কমিটি নয়, এটাই মূল কমিটি। আলহামদুলিল্লাহ। যেহেতু ইমামের তত্ত্বাবধানে যেটা ছিল সেটাই আসল কমিটি। ইমাম থেকে বিচ্যুত হয়ে যারা আলাদা কমিটি করেছে তাদেরটা বিদ্রোহী কমিটি। এরকম বিদ্রোহী কমিটি আওয়ামী লীগেও হয়েছিল, বিএনপিতেও হয়েছিল। বিদ্রোহীরা পরাস্ত হয়েছে, বিলুপ্ত হয়ে গেছে, সেটা পরীক্ষিত।
ইনশাআল্লাহ আমরা যদি সজাগ থাকি, সতর্ক থাকি, দূরদর্শিতার সাথে কাজ করতে সক্ষম হই, আপনারা যদি আমাদেরকে সাহস যোগান, সহযোগিতা দেন, ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মূলধারা অবিচল থাকবে, অটুট থাকবে, অক্ষুণ্ণ থাকবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বুজুর্গদের উসিলায় আমাদের কার্যক্রম যেন আমরা সুচারুরূপে পরিচালনা করতে পারি, আমরা যেন আজকে একটা সুন্দর কমিটি গঠন করে আহলে সুন্নাত ওয়াল জামাতের চট্টগ্রাম উত্তর জেলার শাখাকে আবার বেগবান করতে পারি এবং কেন্দ্রীয় কমিটিকে আমরা যেন সার্বিক সহযোগিতা দিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। আমাদের চট্টগ্রাম উত্তর জেলা শাখার আমি সভাপতি হলেও আবার আমি কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্যও বটে। অতএব কেন্দ্রেও আমার কথা বলার সুযোগ আছে, জেলাতেও আমার কথা বলার সুযোগ আছে, আমি আল্লাহর রহমতে ঘরে বসে থাকলেও কথা বলার সুযোগ আছে। কিন্তু আপনারা সহযোগিতা দিতে হবে, আপনারা দোয়া করতে হবে, আপনারা সচেতন থাকতে হবে। আপনাদের সচেতনতা, দূরদর্শিতা, সহযোগিতা, আন্তরিকতা যদি থাকে, আল্লাহ পাকের রহমত শামেলে হাল হবে। আল্লাহর রহমতে আমাদের কার্যক্রম অবিচল থাকবে। আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।